আবারও জমি বিবাদের জেরে মৃত্যু হলো আব্দুল জব্বারের। হামিরুল ইসলামের পর এবার আব্দুল জব্বারের মৃত্যু। একই গ্রামে দুই দুইটি মৃত্যু, গোটা গ্রামে এই মুহূর্তে শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের টেপাগাঁও গ্রামে। সম্প্রতি উল্লেখিত গ্রামে জমি বিবাদের জেরে দুই পক্ষের যথাক্রমে হাকিমুল ও আব্দুল সাত্তারের মধ্যে তুমুল বিবাদ হয়। এর আগেও মারা গিয়েছিলেন একজন। আর এরপরে এই ঘটনায় প্রথম সপ্তাহে মৃত্যু হয়েছিল হামিরুলের। বুধবার আজ আব্দুল সাত্তার পক্ষের আব্দুল জব্বার শিলিগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাত্র চার কাঠা জমি নিয়ে বিবাদ বলে জানা গেছে। পরিস্থিতি এখনো থমথমে রয়েছে টেপাগাঁও গ্রামে। টহলদারিতে রয়েছেন দাসপাড়া পুলিশ ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে আব্দুল জব্বারের মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হলেই কান্নায় ভেঙে পড়েন গোটা পরিবারের সদস্যরা।
ওদের কাছেই কিনেছি। হ্যাঁ, উনআশি শতক গোটে কিনেছি জমি। হ্যাঁ
যেটা জমি নিয়ে ঝামেলা হয়েছে ওই জমিটা আপনি কিনে নিয়েছেন, তারপরে কি হয়েছিল?
হ্যাঁ, ওটাতে একটা আরো একটা অন্য লোকের কাছে বিক্রি লুকাচ্ছিল, ওইখান ঘুরে নিয়েছে ফের আবার ওই দুই ভাইয়ে। হ্যাঁ, ওগুলোকে মনে করেন ইসলামপুর কোর্টে গেছি উকিলের কাছে, উকিল পরিষ্কার বলে দিয়েছে কেওলাওয়ালা সে জমি পাবে কেন, নিজের জমি নিজে ঘোরায় নিচ্ছে, ছেলে পেলের নামে ঘোরায় নিলে টিকতো না, যেহেতু নিজে ঘোরায় নিচ্ছেন কেওলাওয়ালাকে জমি পুকাই দিত। পরিষ্কার উকিল বলে দিয়েছে, আইন মোতাবিক লিখে দিয়েছে, ওগুলো দেখে নিতে পারেন, ফটো করে নিতে পারেন। হ্যাঁ, কেওলাগুলো দেখে নিতে পারেন। হ্যাঁ, এখানে সব লেখা আছে যে আমার কেওলা ই সব কিছু লেখা আছে, সব কিছু আপনারা ফটো করে নিয়ে যান, আমার কেওলাগুলো নিয়ে যান, কোনো অসুবিধা নাই। হ্যাঁ,
এখন এখন কি দাবি করছেন?
এখন দাবি করছি যাতে সুষ্ঠুভাবে বিচার হয় সেটা চাচ্ছি। জমি তো আমার, যে লোক
আপনার ছেলেকে কারা খুন করলো,
আমার ছেলেকে খুন করেছে হাকিমুল, উজিরুল, তারপরে হামিরুল, আমসার আর ইশাক, হালিমা আর কি নাম,
তাদের জন্য কি দাবি করছেন?
যাতে সঠিক বিচার হয়।
না পুলিশের কাছে দাবি করছেন?
হ্যাঁ, পুলিশের কাছে বিচার চাচ্ছি যে যাতে সঠিক বিচার হয় এবং জমিটাকে তদন্ত করে দেখা হোক। যে লোকটা মারা গেছে ওরা কিন্তু এখানে এক ধুলো জমি নেই, ও আসলো কেন মার্ডার করার জন্য?
আব্দুল জব্বার আপনার কি হবে?
আমার ছেলে, ওর নামে উনত্রিশ শতক জমি রেকর্ড করা আছে, টন টন। এখানে কারলাগুলো দেখে নিতে পারেন, উনত্রিশ শতক করে রেকর্ড আছে ওই জমিতে। আর আমার জমি কিনা আছে একত্রিশ শতক, আর তিন ভাইয়ের জমি কিনা আছে উনিশ শতক।
বলছিলাম এই যে আব্দুল জব্বার মারা গেছে, মানে কোথায় ছিল, কোথায় চিকিৎসা করছিলেন ওনার?
আনন্দ।
আনন্দ লোকে।
হুম।
মানে কেমন খরচা হয়েছে আর কি?
প্রায় পাঁচ লাখের মতো খরচ হয়েছে।
পাঁচ লাখ পঞ্চানব্বই হাজার।
এখন কি ওনার মৃতদেহ নিয়ে আসা হয়েছে?
এখন মৃতদেহ নিয়ে আসা হয়েছে।
মাটি কখন দিবেন?
মাটি কাল দশটার সময় দিব। আমাদের গাড়ি ঘোড়াগুলো সম্পূর্ণ থানা নিয়ে গেছে, এগুলোকে ফেরত দেব।
তারপরে মাটি হবে।
আর তারপরে মাটি হবে।
তারপর আসামি ধরতে, আসামি দুটা ছাড়াতে হবে।
আসামি আমাদের দুইটা আসামি ধরে লেগেছে, ওদেরও দুইটা আসামি ধরুক।
ওলা মাটি দেওয়া যায়, মাটি দেওয়া যায়।
হ্যাঁ, নয়তো।
মানে আপনাদের দাবি পূরণ হলে মাটি দিবেন আর কি।
হ্যাঁ, আমাদের আসামি দুটাকেও নিয়ে আসুক যাতে মাটি দিতে পারে।
আপনার নাম কি?
আফতার হোসেন,
আব্দুল জব্বারের বাবা, তাই তো?
আব্দুল জব্বারের বাবা।